আসসালামু আলাইকুম বন্ধু, আমি আজকে দেখাবো একটা লঙ্কা গাছ এবং একটা আপেল গাছের নতুন চারা কিভাবে ডাল থেকে cutting করে তৈরি করা হয়। প্রথমে আমি লঙ্কা গাছটার ব্যাপারটা নিয়েই বলি, যার জন্য আমি নেব অ্যালোভেরা, প্রাকৃতিক রুটিং হরমোন অ্যালোভেরা। দেখিয়ে দিই আপনাদেরকে, এটা একটা বিশেষ ধরনের লঙ্কা। এই লঙ্কাটা দেড় ইঞ্চি পোস্ত, এক ইঞ্চি লম্বা। এই লঙ্কা গাছটা আমার দাদার বাগানে হয়েছিল। এটাকে কী ধরনের লঙ্কা বলে আমি জানি না, তবে মুম্বাই লঙ্কা নামে শুনেছি। দেড় ইঞ্চি মতো, এক দেড় ইঞ্চি মতো লম্বা আর এক ইঞ্চি এরকম বেত পোস্ত। যাই হোক বন্ধু, আমি দেখাচ্ছি এই লঙ্কা গাছটার ডালটাকে আমি কেটে নিয়ে এসেছি, ব্রাঞ্চটাকে নিয়ে এসে এটাকে আমি প্রাকৃতিক রুটিং হরমোন এবং রাসায়নিক রুটিং হরমোনের মধ্যে দিয়ে আমি এটাকে জার্মিনেশন করাবো বা cutting থেকে নতুন রুটিং করাবো। কীভাবে করাবো সেটা একটু দেখুন। এবার আমি এটাকে প্রাকৃতিক রুটিং হরমোন অ্যালোভেরার ব্রাঞ্চের সঙ্গে আমি টুকরো একটা অ্যালোভেরার ব্রাঞ্চ, একটা অ্যালোভেরার টুকরো অংশের সঙ্গে আমি এটাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর এটাকে আমি একটা কন্টেনারের মধ্যে, প্লাস্টিকের তেলের কন্টেনারের মধ্যে এটাকে আমি পটিং করে দিচ্ছি। দেখতে থাকুন ভিডিও। এরপর এটাকে একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো পনেরো থেকে কুড়ি দিন। রাখার পর এখান থেকে নতুন চারা উৎপন্ন হয়ে যাবে, শিকড় তৈরি হয়ে যাবে, সেটার আপডেট আমি দিয়ে দেবো। দেখুন, কিন্তু এটা মাটির মধ্যে দেওয়ার আগে এটা ভালো করে মাটিটাকে একটা জায়গা করে নিতে হবে, যেন চেপে ঢুকলে পরে অ্যালোভেরাটা খুলে না যায়, সেটা মাথায় রেখে করতে হবে। তাই আমি একটু কাঁচি দিয়ে জায়গাটাকে একটু করে নিচ্ছি, যেন আমার এই অ্যালোভেরার ডালটার উপরে চাপ না পড়ে। এটা আমি পুশিং করে মাটিটা চেপে দিয়ে দেবো। ভিডিওতে যেমন করে দেখানো হচ্ছে ঠিক এইভাবে আপনারা করে নিতে পারেন। যে কোনো গাছের ডাল থেকে নার্সারিতে এই হরমোনটা ব্যবহার করে, এই cutting হরমোনটা ব্যবহার করে নতুন চারা তৈরি করা হয়, হাজার হাজার নতুন চারা তৈরি করা হয়।
আশা করি এটা সাকসেস হবে। পাতাগুলোকে একটু ঝরিয়ে দিলে ভালো হতো। যাই হোক, এবার আমি আপনাদের সামনে দেখাতে যাব হরিমন আন্না ninety nine, Hariman ninety nine বা আন্না, এই ধরনের আপেল গাছের ব্রাঞ্চ থেকে ফ্রি অফ কস্টে নতুন চারা কিভাবে cutting থেকে তৈরি করা যায়। এই জন্য আমি নিয়ে নিয়েছি একটা নদীর বালি। এই নদীর বালিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে একটা গ্লাসের মধ্যে আমি নিয়ে রাখছি। যদিও আমি এই বালিটাকে পরে আমি খালি করে নেব, নেওয়ার পর তারপরে আমি ব্রাঞ্চগুলোকে, এর মধ্যে আমি তিনটে ব্রাঞ্চ দেবো। কিন্তু এখানে দেখার বিষয় হচ্ছে ব্রাঞ্চগুলো কিভাবে দেবো। একটা হরিমন নাইনটি নাইন আপেল গাছের ডাল দরকার, একটা ব্রাঞ্চ দরকার। এই ব্রাঞ্চটা অবশ্যই পাঁচ ইঞ্চির কাছাকাছি হতে হবে, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি হতে হবে। পাতাগুলো কেটে দিলে ভালো হয়, তাই এই পাতাগুলোকে আমি কেটে দিচ্ছি। পাতাগুলোকে কেটে দিচ্ছি। পাতা থাকলে সালোক সংশ্লেষ লাগবে। সালোক সংশ্লেষ মানেই হচ্ছে জলের প্রয়োজন। জল দরকার নেই, আমি কেটে দিলাম। কিন্তু এই পাতাগুলো দেখুন, এটা হরিমন নাইনটি নাইন apple গাছ, apple গাছের ডাল। এই ডাল থেকে আমি কিভাবে নতুন ফ্রি অফ কস্টে নতুন তিনটে চারা উৎপাদনের প্রচেষ্টা চালাচ্ছি। ভালো করে ছুলে নেব এই অংশটাকে, এই অংশটাকে ভালো করে ছুলে নেব। ছুলে নেওয়ার পর একটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাট লাগাবো। ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাট লাগাবো। এই cutting টা হয়ে যাওয়ার পর এই cutting টা হয়ে যাওয়ার পর আমি একটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে তিনটে ব্রাঞ্চকেই আমি কেটে নেব।
এই ফর্টি ফাইভ ডিগ্রি একটা অ্যাঙ্গেলে কাট দিয়ে দিলাম। আমি এখানে রুটিং হরমোন cutting এড বা প্রাকৃতিক রুটিং হরমোন এবং ন্যাচারাল রুটিং হরমোন এই দুটো একসাথে ইউজ করব। ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে এভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর একে আমি rooting hormone cutting aid Hariman Anna বা যে কোনো আপেল গাছের বা যে কোনো গাছের ডাল থেকে নতুন চারা উৎপন্ন করা যায় cutting পদ্ধতিতে। যেভাবে নার্সারিতে, ঠিক যেভাবে নার্সারিতে চারা তৈরি করা হয়, ঠিক নার্সারির মতোই করে নতুন চারা উৎপাদনের একটা পদ্ধতি দেখাবো। যার জন্য নদী থেকে নেওয়া বালি, সেই বালিটা নেওয়া হয়েছে এবং কিছু অ্যালোভেরার ব্রাঞ্চ টুকরো টুকরো করে নেব।
এই অ্যালোভেরা হচ্ছে একটা প্রাকৃতিক রুটিং হরমোন। আমার কাছে তিনটে ব্রাঞ্চ রয়েছে, ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি সাইজের। আমি তিনটে তিনটে ব্রাঞ্চের জন্য তিনটে অ্যালোভেরার কুচো নিয়ে নিয়েছি, টুকরো নিয়ে নিয়েছি। এরপর ন্যাচারাল রুটিং হরমোন এবং প্রাকৃতিক রুটিং হরমোন বা এবং রাসায়নিক রুটিং হরমোন cutting এট, এটার সঙ্গে আমি ডুবিয়ে নিচ্ছি। ভালো করে পাঁচ মিনিট অপেক্ষা করব। এটা লাগিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট অপেক্ষা করব। পরপর তিনটে ব্রাঞ্চই আমি ব্যবহার করব, তাই তিনটে ব্রাঞ্চই লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট অপেক্ষা করার পর একে আমি অ্যালোভেরার মধ্যে পুশ করব। অ্যালোভেরা যে ব্রাঞ্চ তিনটে আমি দেখালাম ভিডিওর মধ্যে, সেই অ্যালোভেরার ব্রাঞ্চের মধ্যে পুশ করে নেব। পুশ করে নিয়ে অ্যালোভেরা সহ আমি বালির মধ্যে একে প্ল্যান্টিং করার চেষ্টা করব। এই দেখুন, অ্যালোভেরার ব্রাঞ্চের মধ্যে আমি এটা গেঁথে দিচ্ছি। ঠিক ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এভাবেই আপনি কাজটা করবেন। যেহেতু গ্লাসের মধ্যে বালি দেওয়া রয়েছে, অতএব এর মধ্যে আমি পুশ করতে পারবো না, আমি তাই গ্লাস থেকে বালিগুলো ছেড়ে খুলে বার করে নিচ্ছি। নেওয়ার পর গ্লাস, ফাঁকা গ্লাসের মধ্যে একটা ছিদ্র করা আছে যাতে ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকে। বালিটাকে আমি খুলে নিলাম। বালিটা অবশ্যই ধুয়ে নেওয়া হয়েছে ভালো করে, কারণ বালির মধ্যে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ইত্যাদি থাকে। বালিটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে এবং এই যে ব্রাঞ্চগুলো, ব্রাঞ্চগুলোকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখলে ভালো হয়। সরাসরি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে না রেখে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখলে দ্রুত প্রোপাগেশন বা শিকড় বা রুটিং হয়ে যাবে। এটাকে এবার আমরা একটা সেমি শেডেড এরিয়ায় বা ছায়াযুক্ত স্থানে পনেরো দিন রেখে দেবো। আপডেট দিয়ে দেবো পরে। cutting থেকে অন্যান্য চারা আমি তৈরি করেছি এই হরমোন ব্যবহার করে। এক্ষেত্রে আমি রুটিং হরমোন, রাসায়নিক রুটিং হরমোন এবং প্রাকৃতিক রুটিং হরমোন দুটো ব্যবহার করেছি একসঙ্গে। আমার কাজ শেষ। এবার এটাকে সেমি শেডের একটা এরিয়ায় পনেরো থেকে কুড়ি দিন রেখে দিলে রেজাল্ট দেখতে পাওয়া যাবে। এরপর যে ব্রাঞ্চটার উপরে আপনার কাটা রয়েছে, পাতা রয়েছে, সেটাতে কিছু করার দরকার নেই, কিন্তু যেটার কাটা অংশ নেই সরাসরি তার মাথায় মোম গালিয়ে এক ফোঁটা করে দিয়ে নেবো, কারণ ডালটা শুকিয়ে না যায়। ঠিক আছে বন্ধু, বাই।